রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আজকে আমাদের খুতবার বিষয় রুহ। রুহ এমন একটা শব্দ যেই শব্দের গভীরতা, ব্যাপকতা এত বিশাল, এত ব্যাপক যে পৃথিবীর প্রায় 200 থেকে 250 কোটি খ্রিস্টান এই রুহকে, পবিত্র আত্মাকে, হোলি স্পিরিটকে ঈশ্বর বা আল্লাহ মনে করে। শুধু খ্রিস্টানরা যে এই রুহকে ঈশ্বর বা আল্লাহ বা ত্রিত্ববাদ বা ট্রিনিটির তিনটা পার্টের একটা পার্ট মনে করে অথবা স্ট্রেট ঈশ্বরই মনে করে এমনটা নয়। শুধু যে তারাই পথভ্রষ্ট বা বিভ্রান্ত হয়েছে তা নয়, হাজার হাজার মুসলিম পর্যন্ত এই রুহ এর অর্থ বিভ্রান্তির কারণে পুরো কুরআন, হাজার লক্ষ হাদিস সব কিছু গুলিয়ে ফেলেছে। বিশেষ করে অলি আউলিয়া, পীর, গাউস, কুতুব, পীর পূজারী, মাজার পূজারী ধারার যারা রয়েছেন তারা এই রুহ শব্দ নিয়ে সবচেয়ে বেশি বিভ্রান্তিতে পড়েন। কারণ রুহ শব্দটা 6টি ভিন্ন অর্থে কুরআনে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন সর্বমোট 57 বার। একবার ব্যবহার করেছেন তুরিহ হিসেবে, একবার ব্যবহার করেছেন রইহা হিসেবে, তিনবার ব্যবহার করেছেন রওহি হিসেবে, দুইবার ব্যবহার করেছেন রইহানা হিসেবে, 21 বার ব্যবহার করেছেন রুহ হিসেবে এবং 29 বার ব্যবহার করেছেন রিহা হিসেবে। এই যে 57 বার 6টি ভিন্ন ভিন্ন অর্থে আল্লাহ রাব্বুল আলামিনের রুহ শব্দটা, মানে মূল যে ধাতুটা ব্যবহার করেছেন, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত স্পর্শকাতর এবং এমন একটা শব্দ যেটা নিয়ে পৃথিবীর 400 থেকে 450 কোটি খ্রিস্টান এবং মুসলিমরা আজও পর্যন্ত বিভ্রান্তির বেড়াজালে রয়েছে। সেরকম সেন্সিটিভ এবং স্পর্শকাতর বিষয়ের আলোচনাটা শোনার ক্ষেত্রে আপনাদের প্রথমে অনুরোধ করব, রুহ নিয়ে এর আগে একটা ভিডিও করা আছে, একটা না ঠিক দুটো ভিডিও করা আছে। একটা হচ্ছে রুহ এবং আত্মা ভিন্ন জিনিস, আরেকটা ভিডিও আছে রুহ জিব্রাইল এই বিষয়ে। এই দুটো ভিডিও দেখার অনুরোধ করব, তাহলে এই ভিডিওটা বুঝতে আপনার সুবিধা হবে। প্রথমে আমরা দেখে নেই এই 57 বার কি কি অর্থে ব্যবহৃত হয়েছে। 16 নম্বর সূরার 6 নম্বর আয়াতে উল্লেখ করা আছে তুরিহুনা, এর অর্থ হচ্ছে তোমরা সন্ধ্যায় চারণভূমি থেকে আনো। 34 নম্বর সূরার 12 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে অ র ওয়াহুমা, এর অর্থ করা হয়েছে এবং সন্ধ্যার বেড়ানো তার। 12 নম্বর সূরা ইউসুফের 87 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে রুহ রওহি হিসেবে, সেখানে এর অর্থ করা হয়েছে অনুগ্রহ।
12 নম্বর সূরা 87 নম্বর আয়াতে এই শব্দটা দ্বিতীয়বারের জন্য ব্যবহার করা হয়েছে, সেখানেও এর অর্থ করা হয়েছে অনুগ্রহ। আমরা জানি যে আল্লাহ রাব্বুল আলামিনের আরেকটা নাম হচ্ছে রহমান, আরেকটা নাম হচ্ছে রহিম। দুটো শব্দের প্রথমেই রুহ বা রহ উচ্চারণ করতে হয়। এই রুহ, রহ, রহিম, রহমান একই ধাতু থেকে উদ্গত। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন যে রহমান, রহিম, রহমত করেন, এই বিষয়টা প্রকাশ করতে এই রুহ বা রয়হি শব্দগুলো ব্যবহার করা হয়। আল্লাহর এই দয়া, আল্লাহর অনুগ্রহ, আল্লাহর রহমত, এই সব কিছুই রুহ এর অন্তর্গত। আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট শব্দগুলো দেখি, এরপর দেখি রুহ হিসেবে যে 21 বার ব্যবহৃত হয়েছে। 2 নম্বর সূরা বাকারার 87 নম্বর আয়াতে জিব্রাইল হিসেবে ব্যবহৃত হয়েছে। 2 নম্বর সূরা বাকারার 253 নম্বর আয়াতেও জিব্রাইল হিসেবে ব্যবহৃত হয়েছে। 4 নম্বর সূরা নিসার 171 নম্বর আয়াতে রুহ হিসেবে, 5 নম্বর সূরা মায়দার 110 নম্বর আয়াতে হোলি স্পিরিট বা পবিত্র আত্মা বা জিব্রাইল হিসেবে, 15 নম্বর সূরার 29 নম্বর আয়াতে আমার রুহ, 16 নম্বর সূরার 2 নম্বর আয়াতে রুহ দিয়ে, 16 নম্বর সূরার 102 নম্বর আয়াতে জিব্রাইল হিসেবে, 17 নম্বর সূরার 85 নম্বর আয়াতে রুহ হিসেবে, আল্লাহর আদেশ হিসেবে, 19 নম্বর সূরার 17 নম্বর আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন আমাদের রুহ, 21 নম্বর সূরার 91 নম্বর আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন আমাদের রুহ, 26 নম্বর সূরার 193 নম্বর আয়াতে জিব্রাইল হিসেবে ব্যবহার করেছেন, 32 নম্বর সূরার 9 নম্বর আয়াতে তার রুহ, 38 নম্বর সূরার 72 নম্বর আয়াতে আমার রুহ, 40 নম্বর সূরার 15 নম্বর আয়াতে রুহকে, 42 নম্বর সূরার 52 নম্বর আয়াতে রুহ হিসেবে। অনেক অনুবাদকারী এখানে কোরআন হিসেবে ব্যবহার করেছেন অর্থ। 58 নম্বর সূরার 22 নম্বর আয়াতে রুহ দিয়ে, 66 নম্বর সূরার 12 নম্বর আয়াতে আমাদের রুহ দিয়ে, 70 নম্বর সূরার 4 নম্বর আয়াতে জিব্রাইল হিসেবে, 78 নম্বর সূরার 38 আয়াতে জিব্রাইল হিসেবে, 97 নম্বর সূরার 4 নম্বর আয়াতে জিব্রাইল হিসেবে। এবার আমরা দেখব রিহি হিসেবে বা রিয়া হি হিসেবে যেই 29 বার ব্যবহার করা হয়েছে সেখানে কি কি অর্থে ব্যবহৃত হয়েছে। 2 নম্বর সূরার 164 নম্বর আয়াতে ব্যবহার করা হয়েছে বাতাসের হিসেবে, 3 নম্বর সূরার 117 নম্বর আয়াতে বায়ু, 7 নম্বর সূরার 57 নম্বর আয়াতে বাতাস, 8 নম্বর সূরার 46 নম্বর আয়াতে তোমাদের শক্তি, 10 নম্বর সূরার 22 নম্বর আয়াতে বাতাসের সাথে, 10 নম্বর সূরার 22 নম্বর আয়াতে বাতাস হিসেবে, 12 নম্বর সূরার 94 নম্বর আয়াতে ঘ্রাণ হিসেবে, 14 নম্বর সূরার 18 নম্বর আয়াতে বাতাস হিসেবে, 15 নম্বর সূরার 22, 17 নম্বর সূরার 69, 18 নম্বর সূরার 45 আয়াতে বাতাস হিসেবে, 21 নম্বর সূরার 81 নম্বর আয়াতে বায়ুকে, 22 নম্বর সূরার 31 নম্বর আয়াতে বাতাস, 25 নম্বর সূরার 48 নম্বর আয়াতে বাতাসকে, 27 নম্বর সূরার 63 নম্বর আয়াতে বাতাসকে, 30 নম্বর সূরার 46 নম্বর আয়াতে বাতাস, 30 নম্বর সূরার 48 নম্বর আয়াতে বাতাস, 30 নম্বর সূরার 51 নম্বর আয়াতে বাতাস, 33 নম্বর সূরার 9 নম্বর আয়াতে প্রবল ঝড়, 34 নম্বর সূরার 12 নম্বর আয়াতে বাতাসকে, 35 নম্বর সূরার 9 নম্বর আয়াতে বাতাস, 38 নম্বর সূরার 36 নম্বর আয়াতে বাতাসকে, 41 নম্বর সূরার 16 নম্বর আয়াতে বাতাস, 42 নম্বর সূরার 33 নম্বর আয়াতে বাতাসকে, 45 নম্বর সূরার 5 নম্বর আয়াতে বায়ুর, 46 নম্বর সূরার 24 নম্বর আয়াতে ঝোড়ো বাতাস, 51 নম্বর সূরার 41 নম্বর আয়াতে বায়ু প্রবাহ, 54 নম্বর সূরার 19 আয়াতে বাতাস, 69 নম্বর সূরার 6 নম্বর আয়াতে বায়ু দিয়ে। তাহলে রুহের অর্থ অনেকবার আমরা দেখলাম বাতাস, বায়ু হিসেবে আল্লাহ ব্যবহার করেছেন। জিব্রাইল, পবিত্র আত্মা, রুহুল আমিন, রুহুল কুদ্দুস, রুহানা, এ সমস্ত কিছুর ব্যবহার তো আমরা দেখেছি। আবার আদমের মধ্যে রুহ ফুঁকে দেয়া সেগুলোও দেখেছি। বাতাস নিয়ে আজকের আলোচনা প্রথমে শুরু করব, তারপরে আমরা আস্তে আস্তে গভীরে ঢোকার চেষ্টা করব। বাতাসকে আমরা অনেকেই মূল্যায়নই করি না। আল্লাহ যে রুহ, রয়, হা, রিয়া, হা এই হিসেবে 21 বার এই রুহকে বাতাস হিসেবে বর্ণনা করেছেন। বাতাসের শক্তিটা কি, পাওয়ারটা কি, ক্ষমতাটা কি, আমরা কখনো ভাবি না, ভাবার চেষ্টা করি না। অথচ 47 নম্বর সূরা মুহাম্মদের 24 আয়াতে আল্লাহ বলেছেন, তারা কি আমার এই কুরআন নিয়ে চিন্তা ভাবনা করে না? তোমরা কি এই কুরআন নিয়ে চিন্তা ভাবনা করো না, গবেষণা করো না, নাকি তোমাদের অন্তর তালাবদ্ধ? 4 নম্বর সূরা নিসার 82 আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা কি কুরআন নিয়ে চিন্তা ভাবনা করো না? যদি আল্লাহ ছাড়া অন্য কারো দ্বারা এই কুরআন রচিত হতো তাহলে এর মধ্যে অনেক অসঙ্গতি, অনেক বৈপরীত্য দেখা যেত। আমরা আসলে চিন্তা ভাবনা করি না, আমাদের চিন্তা ভাবনা করতে হবে যে বাতাস হিসেবে এতবার কেন এই রুহ শব্দ ব্যবহৃত হয়েছে। হসপিটালে যান, তখন দেখবেন যে অক্সিজেন কিনতে গেলে এই বাতাসের কত মূল্য, এক একটা সিলিন্ডার অক্সিজেনের কত দাম লাগে। মহাকাশচারীরা যখন মহাকাশ যানে করে উপরের দিকে যান, এই বাতাস সিলিন্ডারে করে যখন নিয়ে যান, তখন বোঝা যায় যে বাতাসের কত মূল্য। নদী বা সাগরের চারীরা যখন এই বাতাসের সিলিন্ডার নিয়ে সাগরের গভীরে যান, তারা বুঝতে পারেন বাতাসের কত মূল্য। একটা মিনিট যদি আপনার চারপাশে বাতাস না থাকে, অক্সিজেন না থাকে, আপনি দম বন্ধ হয়ে মৃত্যুবরণ করবেন। এই বাতাস, এই অক্সিজেন আমাদের বাঁচিয়ে রাখে। আবার আমরা যেই বাতাস, আরেকটা বাতাস কার্বন ডাইঅক্সাইড ছাড়ি, এটা দিয়েই কিন্তু উদ্ভিদ, গাছপালা সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে। যদি আমরা এই অক্সিজেন নিয়ে কার্বন ডাইঅক্সাইড না ছাড়তাম, তাহলে গাছপালা খাদ্য কিভাবে বানাতো আর আমরা কিভাবে বেঁচে থাকতাম? আমাদের চারপাশে আমরা খালি জায়গা দেখি, আসলে সব জায়গায় পদার্থ রয়েছে, বাতাস রয়েছে। অক্সিজেন, নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড থেকে শুরু করে কত বাতাস, পৃথিবীর কত দেশ এই বাতাস দূষণের কারণে সেই দেশের মানুষ কত কষ্টে, কত রোগে ভোগে। বিশুদ্ধ বাতাস কে না চায়? সেজন্য কুরআনে এতবার এই বাতাস উল্লেখ করা হয়েছে, কিন্তু আমরা মর্ম বুঝি না। দুর্গন্ধ না খেলে তখন হয়তো আমরা একটু একটু টের পাই, অথবা হসপিটালে যখন আমাদের অক্সিজেন লাগে তখন টের পাই। আবার এই যে 11টা এই গ্যাসীয় মৌল রয়েছে, hydrogen, helium, nitrogen, oxygen, fluorine, neon, chlorine, argon, krypton, xenon, radon, এগুলো আবার পরস্পর একজন আরেকজনের সাথে মিলে মিশে অথবা কঠিন পদার্থের সাথে মিলে এরা নতুন নতুন শত শত হাজার হাজার নতুন নতুন পদার্থ তৈরি করে, যা আমাদের জীবন জীবিকায় অপরিসীম ভূমিকা রাখে। কিন্তু খালি চোখে না দেখার কারণে আমরা এগুলোর মূল্য বুঝি না। কিন্তু যিনি মহান রব, তিনি ঠিকই জানেন যে এগুলো আমাদের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ। অক্সিজেন নামক বাতাস দিয়ে শুধু যে আমরা নিঃশ্বাস নিয়ে বেঁচে থাকি তাই নয়, চিকিৎসার ক্ষেত্রে, ঢালাইয়ের ক্ষেত্রেও অক্সিজেন ব্যবহৃত হয়। নাইট্রোজেন আগুন নেভাতে ব্যবহৃত হয়, হিলিয়াম বেলুন চিকিৎসা সরঞ্জামে, আর্গন ঢালাইতে, কার্বন ডাইঅক্সাইড কার্বনেটেড কোমল পানীয়তে, অ্যাসিটিলিন ঢালাইতে, প্রোপেন তাপের জন্য জ্বালানি বা গ্যাস গ্রিলে, বিউটেন লাইটার এবং টর্চের জ্বালানি হিসেবে, নাইট্রাস অক্সাইড হুইপেট টপিং অ্যানাস্থেসিয়ার জন্য ব্যবহৃত হয়, ফ্রিয়ন হেয়ার কন্ডিশনার, রেফ্রিজারেটর, ফ্রিজারের কুল্যান্ট হিসেবে ব্যবহৃত হয়। এজন্য বলা হয়ে থাকে যে অক্সিজেন শিল্প ব্যবহারের পাশাপাশি, মানে শিল্প কল কারখানায় যেমনটা ব্যবহৃত হয়, ঠিক একইভাবে গুরুত্বপূর্ণ জীবের শ্বাস প্রশ্বাসের জন্য। মানুষ এটা নেয় আর ত্যাগ করে কার্বন ডাইঅক্সাইড, যার মাধ্যমে আবার উদ্ভিদ গাছপালা বেঁচে থাকে। পৃথিবীর বায়ুমণ্ডলের বেশিরভাগ অংশ নাইট্রোজেন দিয়ে তৈরি। আমাদের দেহ ও পরমাণুর মধ্যে আর্গনের পরিবর্তে নাইট্রোজেন গ্যাস থাকে। নাইট্রোজেন গ্যাস একটা ভালো অগ্নি দমনকারী এজেন্ট, আগুন নেভাতে ব্যবহৃত হয়। মহাবিশ্বে হিলিয়াম প্রচুর পরিমাণে পাওয়া যায়, কিন্তু পৃথিবীতে তুলনামূলক বিরল। লিক শনাক্তকরণে, গ্যাস সিস্টেমের চাপ এবং বিশুদ্ধকরণে, ঢালাইয়ের কাজে ব্যবহৃত হয়। সিলিকন, জার্মেনিয়াম, টাইটানিয়াম এবং জিরকোনিয়াম স্ফটিকগুলো হিলিয়াম বায়ুমণ্ডলে জন্মানো হয়। কার্বন ডাইঅক্সাইড কোমল পানীয়কে বুদবুদযুক্ত করে তোলে এবং গ্রিনহাউস গ্যাস হিসেবে স্থান করে নেয়। এর অনেক গুরুত্বপূর্ণ ব্যবহার রয়েছে। সুতরাং বাতাস যে কত গুরুত্বপূর্ণ শিল্প, কল কারখানা, মিল ফ্যাক্টরি থেকে শুরু করে আমাদের নিজেদের বেঁচে থাকার জন্য সবচেয়ে অপরিহার্য জিনিস তা আমরা বুঝলাম। আর বাতাসের শক্তি, নদী বা সাগরে যখন ঘূর্ণিঝড় হয় তখন মানুষ টের পায়। এই বাতাসের প্রচণ্ড ঝড়ে কত হাজার মানুষ নৌকা ডুবিতে, লঞ্চ ডুবিতে, জাহাজ ডুবিতে মরে গেল, কত এলাকা ধূলিসাৎ হয়ে গেল, কত গাছপালা ঘরবাড়ি উড়ে গেল এই বাতাসের শক্তিতে। কিন্তু আমরা দু চোখে না দেখার কারণে আমরা টের পাই না। খুব গরমের মধ্যে যখন গায়ে শীতল বাতাস পরশ বুলিয়ে যায় তখন আমরা বুঝতে পারি বাতাস কত স্নিগ্ধ। বাতাস কম হয়ে গেলে আমাদের গরমে শরীর ঘেমে যায়। অনেক সময় বলে যে ওর গায়ে বাতাস লেগেছে, মানে খারাপ কোনো কিছু। হাত পাখার বাতাস থেকে ফ্যানের বাতাস, এসির বাতাস আমাদের সবারই খুব পছন্দের জিনিস। আমরা এও জানি মানুষের শরীরে যদি প্রাণ থাকে কিন্তু বাতাস না পায়, রুহ না পায়, সর্বোচ্চ 1 মিনিট সে বেঁচে থাকবে, তারপর মরে যাবে। আদমকে বানানোর পরও আল্লাহ এরকম বাতাস ফুঁকে দিয়েছিলেন, রুহ ফুঁকে দিয়েছিলেন। এই জন্য সাধকেরা বাতাসকে দম বলেও ডেকে থাকে। দম ফুরাইলে থাকবে না বেলা, দমে দমে লওরে মন আল্লাহরই নাম। এই দম, এই বাতাস, এই রুহ আরও 5টি ভিন্ন অর্থে আল্লাহ কুরআনে ব্যবহার করেছেন। আমরা প্রথমে 3টা আয়াত দেখব। সব আয়াত নিয়ে আলোচনা করলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। যে এই 3টা আয়াত দেখলে আমরা বুঝতে পারবো যে এই রুহ আর ফেরেশতা বা মালাইকা পুরোপুরি ভিন্নভাবে আল্লাহ বর্ণনা করেছেন। রুহ আর ফেরেশতা কখনোই এক জিনিস নয়। 78 নম্বর সূরা নাবার 38 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সেদিন রুহ মানে জিব্রাইল আর ফেরেশতারা সারিবদ্ধ হয়ে দাঁড়াবে, কেউ কোনো কথা বলতে পারবে না সে ব্যতীত যাকে পরম করুণাময় অনুমতি দেবেন, আর সে সঠিক কথাই বলবে। তাহলে এই আয়াতে আমরা দেখলাম যে ফেরেশতা আর রুহ আলাদাভাবে আল্লাহ বর্ণনা করেছেন। 70 নম্বর সূরা মারিজের 4 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ফেরেশতাগণ ও রুহ মানে জিব্রাইল এমন এক দিনে আল্লাহর পানে ঊর্ধ্বগামী হয় যার পরিমাণ 50,000 বছর। আমরা তো চিরকাল শুনে এসেছি এই রুহ নাজিল হয়, উপর থেকে নিচে আসে, ফেরেশতারা উপর থেকে নিচে আসে। এই আয়াতে আমরা বিপরীতটা দেখলাম যে রুহ আর ফেরেশতাগণ আল্লাহর পানে ঊর্ধ্বগামী হয় এবং এর পরিমাণ হচ্ছে 50,000 বছর। এই রুহ আর ফেরেশতাদের আল্লাহ পর্যন্ত পৌঁছতে 50,000 বছর সময় লাগে। এই সাত আসমান ভিডিওতে এই বিষয়ে ডিটেইলস আলোচনা করা হয়েছে। সাত আসমান কি সেই ভিডিওটা দেখে নেবেন। তাহলে এখানেও আমরা দেখলাম যে রুহ বা জিব্রাইলকে ফেরেশতাদের সাথে একীভূত করা হয়নি। ফেরেশতা আলাদা জিনিস আর রুহ বা জিব্রাইল আলাদা জিনিস। অবশ্য এ দুটো আয়াতে রুহ জিব্রাইল অর্থে ব্যবহৃত হয়েছে। আমরা আজকের আলোচনার শুরুতেই জানি যে রুহ শব্দটা আল্লাহ 6 অর্থে কুরআনে ব্যবহার করেছেন। এরপর আমরা দেখব 97 নম্বর সূরা কদরের 4 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রব্বিহিম মিন কুল্লি আমর। সে রাতে ফেরেশতারা ও রূহ বা জিব্রাইল তাদের রবের অনুমতিক্রমে সকল সিদ্ধান্ত নিয়ে নাজিল হয়, অবতরণ করে। এই আয়াতে আবার আমরা আগের আয়াতের বিপরীত জিনিস দেখলাম যে এই আয়াতে দেখলাম যে ফেরেশতা আর রূহ তারা তানাজ্জাল করে, নাজিল হয়, অবতরণ করে। আর আগের আয়াতে আমরা দেখেছিলাম মারিজে যে ঊর্ধ্বে ওঠে, উপরে আরোহণ করে। তাহলে 78 নম্বর সূরার 38 আয়াত, 70 নম্বর সূরার 4 আয়াত এবং 97 নম্বর সূরার 4 আয়াত আমাদের পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে ফেরেশতা এবং রূহ পুরোপুরি আলাদা এবং ভিন্ন জিনিস এবং ভিন্নভাবেই আল্লাহ তাদেরকে পবিত্র কুরআনে বর্ণনা করেছেন। এবার আমরা দেখব যে রূহ শব্দটা আল্লাহ পবিত্র আত্মা, আরবিতে যাকে বলা হয় রুহুল কুদ্দুস হিসেবে ব্যবহার করেছেন কিভাবে। 16 নম্বর সূরা নাহলের 102 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, বলো রুহুল কুদ্দুস এই তোমার রবের নিকট হতে সত্য সহ কুরআন অবতীর্ণ করেছেন ঠিক ঠিকভাবে, যারা মুমিন তাদেরকে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত করার জন্য এবং হিদায়েত ও সুসংবাদ স্বরূপ মুসলিমদের জন্য। মুসলিমদের জন্য হিদায়েত ও সুসংবাদ স্বরূপ যে কুরআন নাজিল করা হয়েছে, এই কুরআন রুহুল কুদ্দুস বা জিব্রাইল রবের পক্ষ থেকে যথাযথভাবে নাজিল করেছে। এখানে রুহুল কুদ্দুস বা কুদ্দুস মানে আমরা জানি পবিত্র, এই পবিত্র রুহ বলতে আল্লাহ জিব্রাইলকে বুঝিয়েছেন। আপনি বলতে পারেন যে আপনি কিভাবে শিওর হলেন যে এই রুহুল কুদ্দুস বলতে আল্লাহ জিব্রাইলকে বুঝিয়েছেন? এর প্রমাণ হচ্ছে 2 নম্বর সূরা বাকারার 97 নম্বর আয়াতে আল্লাহ প্রায় একই ধরনের কথা বলেছেন, কিন্তু সেখানে রুহুল কুদ্দুস বলেননি, সেখানে বলেছেন স্ট্রেইট জিব্রাইল। আল্লাহ বলছেন, বলো যে ব্যক্তি জিব্রাইলের শত্রু হয়েছে সে রাগে মরে যাক, সে অনুশোচনায় মরুক, কেননা নিশ্চয়ই জিব্রাইল তা আল্লাহর অনুমতিতে তোমার অন্তরে নাজিল করেছেন, তোমার হৃদয়ে পৌঁছে দিয়েছেন, যা এর পূর্ববর্তী কিতাবের সমর্থক এবং হিদায়েত ও মুমিনদের জন্য সুসংবাদ। তাহলে এই যে কুরআন, এটা আল্লাহর রাসূলের অন্তরে হৃদয়ে নাজিল করেছে কে? পরিষ্কার আল্লাহ বলে দিয়েছেন জিব্রাইল। আর আগের আয়াতে আমরা দেখলাম যে রুহুল কুদ্দুস। তো রুহুল কুদ্দুস আর জিব্রাইল সমার্থক শব্দ হিসেবেই এই দুটো আয়াত পাশাপাশি অ্যানালাইসিস করলে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি। 26 নম্বর সূরা শুআরার 192 থেকে 93 নম্বর আয়াতে আমরা দেখতে পাব যে আল্লাহ সেখানে রুহ শব্দ ব্যবহার করেছেন, কিন্তু রুহুল কুদ্দুস বলেননি, বলেছেন রুহুল আমিন।
আল্লাহ বলছেন, আর নিশ্চয়ই এ কুরআন সৃষ্টিকুলের রবের নিকট হতে নাজিলকৃত, অবতীর্ণ। রুহুল আমিন বা বিশ্বস্ত আত্মা এটা নিয়ে অবতরণ করেছে, নাজিল হয়েছে। 194 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তোমার অন্তরে, তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও। এই তিনটা আয়াত অ্যানালাইসিস করে আমরা বুঝতে পারি যে এইখানে রুহুল আমিন বলা হয়েছে, আর আগে আমরা 97 নম্বর আয়াতে দেখলাম যে জিব্রাইল বলা হয়েছে। তার আগে আমরা 16 নম্বর সূরার 102 নম্বর আয়াতে দেখলাম যে রুহুল কুদ্দুস বলা হয়েছে। রুহুল কুদ্দুস, রুহুল আমিন হচ্ছেন জিব্রাইল। তা এই তিনটা আয়াতের অ্যানালাইসিসে পরিষ্কারভাবে আমরা বুঝতে পারি। এবার আমরা 2 নম্বর সূরা বাকারার 87 আয়াত পড়লে বুঝব যে এই রুহুল কুদ্দুস, এই জিব্রাইলকে আল্লাহ ঈসা নবীকে শক্তিশালী করার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহ বলছেন, আর আমি নিশ্চয়ই মুসাকে কিতাব দিয়েছি এবং তারপরে একের পর এক রাসূল প্রেরণ করেছি এবং মারিয়াম পুত্র ঈসাকে দিয়েছি সুস্পষ্ট নিদর্শনসমূহ, আর তাকে শক্তিশালী করেছি রুহুল কুদ্দুস দিয়ে, পবিত্র আত্মা দিয়ে। তবে কি তোমরা তোমাদের নিকট যখনই কোনো রাসূল এমন কিছু নিয়ে এসেছে যা তোমাদের মনোপুত নয়, তখন তোমরা অহংকার করেছ, তারপর নবীদের একদলকে তোমরা মিথ্যাবাদী বলেছ আর একদলকে হত্যা করেছ। পুরো আয়াত পড়লে আমরা বুঝতে পারি যে রুহুল কুদ্দুস ঈসা নবীকে শক্তিশালী করার জন্য এসেছিলেন, অর্থ আল্লাহ তাকে পাঠিয়েছেন। তো এই রুহুল কুদ্দুস, রুহুল আমিন, জিব্রাইল একই জিনিস। 19 নম্বর সূরা মারিয়ামের 17 নম্বর আয়াতেও আমরা এই রুহ শব্দ পাই, কিন্তু সেখানে বলা হয়েছে রুহানা। আল্লাহ বলছেন, তখন আমাদের রুহ আমরা তার কাছে পাঠিয়েছিলাম যে একজন মানুষের আকৃতির মতো হয়ে তার সামনে এসেছিল। এবার আমরা আলোচনার দ্বিতীয় স্টেজে যাই, যেখানে আমরা দেখব যে এই রুহ শব্দটা আল্লাহ আধ্যাত্মিক শক্তি বা ডিভাইন এনার্জি বা ঐশ্বরিক শক্তি হিসেবে ব্যবহার করেছেন। 16 নম্বর সূরার 2 নম্বর আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন রুহি মিন আমরিহি। 40 নম্বর সূরার 15 নম্বর আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন রুহা মিন আমরিহি এবং 42 নম্বর সূরার 52 নম্বর আয়াতে আল্লাহ ব্যবহার করেছেন রুহা মিন আমরিনা। এই তিন আয়াতে রুহ শব্দটা আমরা দেখতে পাই যে আল্লাহর কমান্ড বা আদেশ বা নির্দেশ হিসেবে ব্যবহৃত হয়েছে। আল্লাহ 16 নম্বর সূরা নাহলের 2 নম্বর আয়াতে বলছেন, তিনি তার এ রুহকে যে বান্দার উপর চান স্বীয় নির্দেশক্রমে ফেরেশতাদের মাধ্যমে অবতীর্ণ করেন, এই মর্মে যে তোমরা সতর্ক করো যে আমি ছাড়া সত্যিকারের কোনো ইলাহ নেই, কাজেই আমাকে ভয় করো।
40 নম্বর সূরা গাফিরের 15 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তিনি সর্বোচ্চ মর্যাদার অধিকারী, আরশের অধিপতি। তার বান্দাদের মধ্য থেকে যার প্রতি ইচ্ছা আপন নির্দেশে ওহী পাঠান, রুহ পাঠান। যার প্রতি ইচ্ছা তার বান্দাদের মধ্যে আল্লাহ তার রুহা মিন আমরিহি, তার আদেশের, তার নির্দেশের রুহ পাঠিয়ে দেন, যেন সে কিয়ামতের দিন সম্পর্কে মানুষদের সতর্ক করতে পারে। 42 নম্বর সূরা শুরার 52 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অনুরূপভাবে আমি তোমার কাছে আমার আদেশ থেকে, আমার নির্দেশ থেকে রুহা মিন আমরিনা, আমার নির্দেশ থেকে রুহ পাঠিয়েছি। তুমি জানতে না কিতাব কি এবং ঈমান কি, কিন্তু আমি একে আলো বানিয়েছি যার মাধ্যমে আমি আমার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা হিদায়াত দান করি, আর নিশ্চয়ই তুমি সরল পথের দিক নির্দেশনা দাও। দুরূদ শরীফ ভিডিওতে এই আয়াত নিয়ে আলোচনা করা হয়েছে সম্ভবত, যে এই যে আল্লাহ এই নূর বানিয়েছেন, আলো বানিয়েছেন, এটা হচ্ছে কুরআনকে আল্লাহ নূর বলেছেন। এই নূরের মাধ্যমে আল্লাহ যাকে ইচ্ছা হিদায়াত দান করেন। এবং 33 নম্বর সূরা 43 এবং সূরা ইব্রাহিমের প্রথম আয়াত পড়লে আমরা জানি যে মানুষকে মিনাজ জুলুমাতি ইলান নূর, জাহিলিয়াতের অন্ধকার থেকে আলোর দিকে, হিদায়াতের দিকে নিয়ে আসার জন্য এই কুরআন পথ প্রদর্শকের কাজ করে। এটাই হচ্ছে সমগ্র পৃথিবীর মানুষের জন্য হিদায়াত, পথ প্রদর্শক। সূরা বাকারার 185 আয়াতে আল্লাহ তা বলেছেন। তাহলে আল্লাহর আদেশ বা রুহু মিন আমরিহি তিনটা আয়াত আমরা দেখলাম, 16 নম্বর সূরার 2 আয়াত, 40 নম্বর সূরার 15 আয়াত এবং 42 নম্বর সূরার 52 নম্বর আয়াত। এবার আমরা দেখব যে এই রুহ শব্দটা আধ্যাত্মিক শক্তি বা ঐশ্বরিক শক্তি বা আল্লাহর এনার্জি হিসেবে কিভাবে ব্যবহৃত হয়। যেই রুহকে বলা হয়েছে মিন রুহি, এই মিন রুহির মাধ্যমে মানুষের আত্মা নিঃশ্বাস নেওয়া শুরু করে, জীবিত হয়ে যায়। 15 নম্বর সূরার 29 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অতঃপর যখন আমি তাকে পূর্ণাঙ্গ রূপ দেব এবং তার মধ্যে মিন রুহি দেব, তখন তোমরা তার জন্য সিজদাবনত হও। তাহলে আমরা দেখলাম যে পূর্ণাঙ্গ রূপ দেওয়ার পরে তার মধ্যে মিন রুহি দেয়া হচ্ছে। 32 নম্বর সূরা আস-সাজদার 9 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, তারপর তিনি তাকে সুঠাম করেছেন, সামঞ্জস্যপূর্ণ করেছেন, আর তার ভিতরে ফুঁকে দিয়েছেন ফি হি মিন রুহি, আর তিনি তোমাদের জন্য কান, চোখ ও অন্তরসমূহ সৃষ্টি করেছেন, তোমরা খুব সামান্যই কৃতজ্ঞতা প্রকাশ করো। আদমকে সুঠাম করার পরে তার মধ্যে যদি এই রুহ দেয়া না হতো, তাহলে তার চোখ, কান, অন্তর ঠিকই থাকতো, কিন্তু সে শুনতে পারতো না, দেখতে পারতো না। যেমনটা লাশ আপনার সামনে যদি লাশ থাকে, সেই লাশের হাত থাকবে, চোখ থাকবে, কান থাকবে, কিন্তু সে শুনতে পারবে না, দেখতে পারবে না। 58 নম্বর সূরা আল মুজাদিলার 22 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না যারা আল্লাহ ও তার রাসূলের বিরোধিতাকারীদেরকে ভালোবাসে, হোক না এই বিরোধীরা তাদের পিতা অথবা পুত্র অথবা তাদের ভাই অথবা তাদের জ্ঞাতিগোষ্ঠী। আল্লাহ এদের অন্তরে ঈমান বদ্ধমূল করে দিয়েছেন আর নিজের পক্ষ থেকে রুহ দিয়ে তাদেরকে শক্তিশালী করেছেন। আমরা দেখলাম যে আল্লাহ বলছেন, আল্লাহ ও পরকালে বিশ্বাসী এমন কোনো সম্প্রদায় তুমি পাবে না, তাদের অন্তরে ঈমান বদ্ধমূল করে দিয়েছেন, লিখে দিয়েছেন। আর কি করেছেন? নিজের পক্ষ থেকে রুহ দিয়ে তাদেরকে শক্তিশালী করেছেন। আমরা দেখেছিলাম যে ঈসা নবীকেও আল্লাহ রুহ দিয়ে শক্তিশালী করেছিলেন, সেখানে অবশ্য রুহুল কুদ্দুস বলা হয়েছিল। তাদেরকে তিনি দাখিল করবেন জান্নাতে, যার তলদেশ দিয়ে বয়ে চলেছে নদী নালা, তাতে তারা চিরকাল থাকবে। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট আর তারাও তার প্রতি সন্তুষ্ট। এরাই হিজবুল্লাহ, এরাই আল্লাহর দল। জেনে রেখো, আল্লাহর দলই সাফল্যমণ্ডিত, আল্লাহর দলই সফল কাম, হিজবুল্লাহরাই সফল কাম। তাহলে আমরা আজকে আমাদের সমগ্র পৃথিবীর মানুষের জন্য হিদায়াতের যে আলোকবর্তিকা পবিত্র কুরআন, সেই কুরআন থেকে রুহ শব্দটা শিখলাম যে 6 ভিন্ন ভিন্ন অর্থে এই রুহ শব্দটা আল্লাহ ব্যবহার করেছেন এবং আমরা বুঝতে পারলাম যে রুহ আর ফেরেশতা আলাদা জিনিস। আমরা এটাও জানতে পারলাম যে রুহ বলতে আল্লাহ জিব্রাইলকে অসংখ্যবার বুঝিয়েছেন। আবার এই রুহ দিয়ে ঈসা নবীকে শক্তিশালী করা হয়েছে। এই রুহ দিয়ে আল্লাহ ও আখিরাতে বিশ্বাসী শক্তিশালী ইমানদারদেরকে আল্লাহ শক্তিশালী করেন। এই রুহ আল্লাহ রাসূলের অন্তরে কুরআন নিয়ে নাজিল হতো। আবার আল্লাহর নির্দেশে রুহ বিভিন্ন সময় নাজিল হয়। আবার এই রুহ ঊর্ধ্বে উঠে আল্লাহর কাছে পৌঁছায়, তাতে 50,000 বছর সময় লাগে। সুতরাং এই রুহ কখনো আত্মা, কখনো রুহ, কখনো আল্লাহর আদেশ, কখনো ডিভাইন এনার্জি, কখনো জিব্রাইল, কখনো বাতাস, কখনো মানুষের জীবনী শক্তি হিসেবে ব্যবহৃত হয়েছে কুরআনে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার কুরআনের বাণী উপলব্ধি করার তৌফিক দান করুন এবং এই কুরআনের মাধ্যমে যেন আমরা সত্যিকার অর্থেই খাঁটি মুসলিম, খাঁটি মুমিন এবং মুত্তাকি হতে পারি, সেই প্রতিযোগিতায় যেন জীবনের বাকিটা সময় অনেক বেশি এগিয়ে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দান করেন। সেই দোয়া, সেই প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করে আজকের আলোচনা শেষ করব। কারণ এই রুহ শব্দটা দিয়েই রুহ, রহমান, রহিম, রহমত শব্দ গঠিত হয়। আল্লাহর সেই রহমান, রহিম রূপ গুণ যেন আমাদের মধ্যেও চলে আসে এবং এই দুনিয়ার জীবনে, আখিরাতের জীবনেও যেন আমরা আল্লাহর রহমত, আল্লাহর রহম অর্জন করতে পারি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।